হলুদ মশলা ছাড়া আমি বানাবো আলুর তরকারি, খেতে লাগে অনেক ভালো, তাড়াতাড়ি বানিয়ে ফেলো। তো বন্ধুরা, আজকে আমি বানাবো আলুর তরকারি। নতুন আলুর তরকারি আমরা কম বেশি সকলেই পছন্দ করি, তবে আজকে আমি আলুর তরকারিটা একদমই অন্যরকমভাবে বানাবো। তো চলুন বন্ধুরা, আজকের আলুর তরকারির রেসিপিটি দেখে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি কড়াইতে পরিমাণ মতো তেল। তেলটা অল্পই দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা তিন চারটা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন, তিনটা চেরা কাঁচা লঙ্কা। এগুলো একটু ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম আমি অল্প একটু জিরা ধনিয়ার গুঁড়ো, এটা আমার বাড়ির গুঁড়ো করা মশলা। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আর গ্যাসের আঁচটা আমি একদম লো ফ্লেমে রেখেছি। কিছুক্ষণ পর ফিরে এলাম, আমি আবারও ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর এই আলুর তরকারিতে তেলের পরিমাণটা অল্পই দেবেন। ভালো করে নেড়েচেড়ে নিয়েছি, আরও একবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম, দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়েচেড়ে নেব। ভালো করে নেড়েচেড়ে নিয়েছি, তো সবজিটা আমি আরও একবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এলাম, সবজিটা ভালো করে নেড়েচেড়ে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু এখনো আমি লোতেই রেখেছি। এখন আমি অল্প একটু জল দিয়ে দিলাম, ভালো করে নেড়েচেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এলাম, এখন আমি ভালো করে নেড়েচেড়ে নেব। লবণটা একটু কম হয়েছে, তো আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। তরকারিটা একটু মাখা মাখা হওয়ার জন্য কয়েকটা আলু আমি একটু গলিয়ে দিচ্ছি। প্রথমে অল্প জল দিয়ে আলুগুলোকে সেদ্ধ করতে হবে, তারপর কয়েকটা আলু একটু গলিয়ে দিতে হবে, তারপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা এখন আমি মিডিয়াম টু হাই ফ্লেমে করে দিয়েছি।
ভাঙা আলুগুলো আমি আর একটু গলিয়ে দিচ্ছি, তাহলে তরকারির ঝোলটা একটু ঘন হবে। একদমই অন্যরকম স্বাদের আলুর তরকারি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একবার ট্রাই করতে পারেন। আর লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, আলুর তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি আলুর তরকারিটা নামিয়ে নেব। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।